আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের অন্ধকার যুগের দুই সমালোচিত নায়িকা শাপলা এবং ঝুমকা অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা শাপলা পর্যন্ত কাজ করেছেন মোট 53টি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2003 সালে কালাম কায়সার পরিচালিত চরম শিক্ষা সিনেমার মাধ্যমে। এটা ওনার বিপরীতে ছিলেন মেহেদি। একই বছর শাহিন সুমন পরিচালিত খালাস, নায়ক ছিলেন শাহিন আলম। আজাদ আহমেদ বাবুল পরিচালিত ঠেকাও বিচ্ছু, নায়ক ছিলেন শামস। চারে সাদাত হোসেন লিটন পরিচালিত ফুটপাতের রাজা, নায়ক ছিলেন মুন্না। আহমেদ নাসির পরিচালিত পাল্টা আক্রমণ, নায়ক ছিলেন শাহেদ। সাজিদুর রহমান সাজু পরিচালিত ওরা গাদ্দার, নায়ক ছিলেন আরমান। শাহাদাত হোসেন লিটন পরিচালিত দিওয়ানা মাস্তান, নায়ক ছিলেন শাহিন আলম। মোহাম্মদ হান্নান পরিচালিত জীবন এক সংঘর্ষ, এটা তোমার নায়ক ছিলেন শামস। সাজিদুর রহমান সাজু পরিচালিত হৃদয় শুধু তোমার জন্য, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আসিফ ইকবাল। শাহিন সুমন পরিচালিত নষ্ট, এটা তোমার নায়ক ছিলেন আসিফ ইকবাল। বদিউল আলম খোকন পরিচালিত ধর শয়তান, এটাতে নায়ক ছিলেন আরবাজ খান। মন্তাজুর রহমান আকবর পরিচালিত জীবনের গ্যারান্টি নাই, এটা তোমার বিরুদ্ধে ছিলেন সোহেল। মাসুম পারভেজ রুবেল পরিচালিত টর্নেডো কামাল, এটা তোমার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত এক লুটেরা, নায়ক ছিলেন শাহিন আলম। আজিজ আহমেদ বাবুল পরিচালিত অন্ধকারের রাজনীতি, নায়ক ছিলেন মেহেদি। 2005-এ মুক্তি পায় সাফি ইকবাল পরিচালিত গাদ্দারি, নায়ক ছিলেন আসিফ ইকবাল। শাহাদাত হোসেন লিটন পরিচালিত মাস্তান নাম্বার ওয়ান, এটা তোমার নায়ক ছিলেন সোহেল। উত্তম আকাশ পরিচালিত জিদ্দি ড্রাইভার, নায়ক ছিলেন মারুফ আকিব। শাহাদাত হোসেন লিটন পরিচালিত নিষিদ্ধ আখড়া, নায়ক ছিলেন শাহিন আলম। 2005-এর একটি সিনেমা সৈয়দ শামসুল আলম পরিচালিত কাউন্টার অ্যাটাক, নায়ক ছিলেন শামস। এম এম সরকার পরিচালিত নাইট ক্লাব, এটাতে নায়ক ছিলেন মেহেদি। রকিবুল আলম রকিব পরিচালিত সদরঘাটের কুলি, নায়ক ছিলেন শাহিন আলম। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত ওরা কারা, নায়ক ছিলেন শাহিন আলম। আজিজ আহমেদ বাবুল পরিচালিত ঢাকার কুতুব, এটাতে নায়ক ছিলেন শাহিন আলম। এম বি মানিক পরিচালিত রক্ষা নাই, নায়ক ছিলেন মেহেদি। এস আলম সাকি পরিচালিত নরক, নায়ক ছিলেন মেহেদি। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত সিনেমা সন্ত্রাসী মুন্না, নায়ক ছিলেন আসিফ ইকবাল। 6 মুক্তি পায় মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত হীরা আমার নাম, নায়ক ছিলেন শাহিন আলম। আজিজ আহমেদ বাবুল পরিচালিত তাকাও জনতা, নায়ক ছিলেন শাহিন আলম। এম এম সরকার পরিচালিত টাকার নেশা, নায়ক ছিলেন মেহেদি। পল্লী মালিক পরিচালিত কঠিন প্রতিজ্ঞা, নায়ক ছিলেন আসিফ ইকবাল। ফিরোজ খান প্রিন্স পরিচালিত খুনি বউ, নায়ক ছিলেন শাহিন আলম। সাফি ইকবাল পরিচালিত চোর চোর, নায়ক ছিলেন মেহেদি। আহমেদ নাসির পরিচালিত বাংলার হিরো, নায়ক ছিলেন বিপ্লব। বদিউল আলম খোকন পরিচালিত নিষ্পাপ কয়েদি, নায়ক ছিলেন মেহেদি। শাহাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা ওরা নিষিদ্ধ, নায়ক ছিলেন মেহেদি। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত এনকাউন্টার, নায়ক ছিলেন শাহিন আলম। শাহিন সুমন পরিচালিত সিনেমা খায়েশ, নায়ক ছিলেন মেহেদি। শাহাদাত হোসেন লিটন পরিচালিত নষ্ট ছাত্র, নায়ক ছিলেন মেহেদি। তোজাম্মেল হক বকুল পরিচালিত রাঙা বাইদানি, এটাতে ওনার নায়ক ছিলেন মেহেদি। সাথে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত ধোকা, নায়ক ছিলেন মেহেদি।
বদিউল আলম খোকন পরিচালিত নির্দেশ, নায়ক ছিলেন শাহিন আলম। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত বাংলার ডন, নায়ক ছিলেন শাহিন আলম। এম এম সরকার পরিচালিত ঘরে দুশ্মন, নায়ক ছিলেন মেহেদি। শামসুল আলম পরিচালিত পাকা খেলোয়াড়, নায়ক ছিলেন শাহিন আলম। পি এ কাজল পরিচালিত যমদূত, এটা তো নায়ক ছিলেন পিনু। বোরহানুদ্দিন রনি পরিচালিত মাস্তান সম্রাট, নায়ক ছিলেন মেহেদি। পল্লী মালেক পরিচালিত ময়দান, নায়ক ছিলেন মেহেদি। 2008-এ মুক্তি পায় ইকবাল হোসেন হারুন পরিচালিত ভাইয়া নাম্বার ওয়ান, এটাতে ওনার নায়ক ছিলেন শাহিন আলম। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত আসলাম ভাই, নায়ক ছিলেন আসিফ ইকবাল। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত ভয়ঙ্কর হামলা, নায়ক ছিলেন আসিফ ইকবাল। মমতাজুর রহমান আকবর পরিচালিত বাবার জন্য যুদ্ধ, এটা ওনার বিপরীতে ছিলেন মেহেদি। 14-তে মুক্তি পায় সাদাত হোসেন লিটন পরিচালিত ক্ষোভ, এটা ওনার নায়ক ছিলেন মেহেদি। এটা হচ্ছে শাপলা অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা ঝুমকা পর্যন্ত কাজ করেছেন 61টি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 1999 সালে এনায়েত করিম পরিচালিত জননেতা সিনেমার মাধ্যমে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মেহেদি। 2000 সালে মুক্তি পায় এনায়েত করিম পরিচালিত বস্তির শাহেনশাহ, নায়ক ছিলেন মেহেদি। 2000 সালের আরেকটি সিনেমা সৈয়দ মুখলেসুর রহমান পরিচালিত দুই চোর, নায়ক ছিলেন মেহেদি। এনায়েত করিম পরিচালিত আরেকটি সিনেমা জ্যান্ত কবর, এটা তো মেহেদি। আরে খান পরিচালিত সিনেমা ওরা সোলজার, নায়ক ছিলেন ফয়সাল খান। এনায়েত করিম পরিচালিত সিনেমা নয়া কসাই, মেহেদি। 2001-এ মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত ভয়ঙ্কর সন্ত্রাসী, এটাতে তিনি ডিপজলের বিরুদ্ধে একটি আইটেম গানে অংশগ্রহণ করেছিলেন। আজাদি হাসানাত ফিরোজ পরিচালিত দিল তো পাগল, এটা তো তিনি ডিপজলের বিরুদ্ধে একটি আইটেম গানে ছিলেন। নূর মোহাম্মদ মনি পরিচালিত রাজগোলাম, এটা তো ওনার নায়ক ছিলেন বাদল রাজ। মালেক আফসারি পরিচালিত সিনেমা ঠেকাও মাস্তান, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। 2002 মুক্তি পায় শাহাদাত হোসেন লিটন পরিচালিত বুকের পাটা, নায়ক ছিলেন আসিফ ইকবাল। বদিউল আলম খোকন পরিচালিত ধ্বংস, নায়ক ছিলেন মেহেদি। এম এ রহিম পরিচালিত কুলির সর্দার, মেহেদি। 2003-এ মুক্তি পায় এম এ রহিম পরিচালিত মার্ডার, এটা তো মেহেদি। মাসুম পারভেজ রুবেল পরিচালিত অন্ধকারের চিতা, এটা তোমার নায়ক ছিলেন সানলি। এনায়েত করিম পরিচালিত সিনেমা বাহাদুর সন্তান, এটা তোমার বিরুদ্ধে ছিলেন মেহেদি। এম এ রহিম পরিচালিত আজকের তাজা খবর, মেহেদি। আজাদ খান পরিচালিত সিনেমা গেরিলা বাহিনী, এটা তোমার নায়ক ছিলেন শিমুল। আজাদ খান পরিচালিত আরেকটি সিনেমা ডেঞ্জার, নায়ক ছিলেন মেহেদি। শাহিন সুমন পরিচালিত খালাস, মেহেদি। মমতাজুর আকবর পরিচালিত কঠিন সীমার, এটা তোমার বিরুদ্ধে ছিলেন ডিপজল। কালাম কায়সার পরিচালিত মরণ আঘাত, মেহেদি। শওকত জামিল পরিচালিত সিনেমা রংবাজ পুলিশ, এটা তো মেহেদি। এম এম সরকার পরিচালিত সিনেমা গোপন আস্তানা, মেহেদি। সুজারুর রহমান সুজা পরিচালিত সিনেমা মাসুদ রানা এখন ঢাকা, এটা তো নায়ক ছিলেন অমিত হাসান। সাদাত হোসেন লিটন পরিচালিত রুখে দাঁড়াও, এটা তো নায়ক মেহেদি। আজিদ আহমেদ বাবুল পরিচালিত ঠেকাও বিচ্ছু, নায়ক ছিলেন মেহেদি। বদিউল আলম খোকন পরিচালিত রুস্তম, মেহেদি। শাহিন সুমন পরিচালিত সিনেমা গডফাদার, এটা তো মেহেদি। কমর সরকার পরিচালিত ওরে বাবা, নায়ক ছিলেন মেহেদি। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত শত্রুর মোকাবেলা, এটা তো মেহেদি। আরে খান পরিচালিত সিনেমা ওরা লড়াকু, এটাতে নায়ক ছিলেন শাহিন আলম।
সাদাত হোসেন লিটন পরিচালিত চারের সিনেমা দিওয়ানা মাস্তান, নায়ক ছিলেন মেহেদি। এ জে রানা পরিচালিত প্রতিহিংসার বারুদ, নায়ক ছিলেন মেহেদি। স্বপন চৌধুরী পরিচালিত আগুন আমার নাম, এটা তো ছিলেন মেহেদি। এফ আই মানিক পরিচালিত বিদ্রোহী সালাউদ্দিন, নায়ক ছিলেন শাহিন আলম। উত্তম আকাশ পরিচালিত ঘাড়তেরা, এটাতে নায়ক ছিলেন মেহেদি। এম এ রহিম পরিচালিত সাবধান সন্ত্রাসী, মেহেদি। এম এ রহিমের একটি সিনেমা আজকের আক্রমণ, মেহেদি। স্বপন চৌধুরী পরিচালিত মহিলা হোস্টেল, এটা তো মেহেদি। শেখ ডেভিড পরিচালিত সিনেমা স্বৈরাচার, এটা তো ওনার নায়ক ছিলেন শাহিন আলম। মন্তাজুর রহমান আকবর পরিচালিত বস্তির রানী সুরিয়া, এটা তো মেহেদি। ওস্তাদ জাহাঙ্গীর আলম পরিচালিত কালা মানুষ, এটা তো নায়ক ছিলেন মেহেদি। আজিজ আহমেদ বাবুল পরিচালিত অন্ধকারের রাজনীতি, নায়ক ছিলেন শাহিন আলম। সাফি ইকবাল পরিচালিত ডেঞ্জার সেভেন, এটাতে নায়ক ছিলেন মেহেদি। আহমেদ নাসির পরিচালিত বাংলার বাঘ, এটাতে নায়ক ছিলেন মেহেদি। জেডার সিদ্দিকী পরিচালিত মুখোশ, এটা তো মেহেদি। স্বপন চৌধুরী পরিচালিত দুর্ধর্ষ কোপা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আলেকজান্ডার বো। স্বপন চৌধুরীর আরেকটি সিনেমা নিরাপত্তা, এটাতে নায়ক ছিলেন শাহিন আলম। শাহিন সুমন পরিচালিত সিনেমা চশমখোর, নায়ক ছিলেন সোহেল। শাহিন সুমন পরিচালিত একটি সিনেমা ধান্দা, এটাতে প্রত্যক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন রুবেল। স্বপন চৌধুরী পরিচালিত লাগাও বাজি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সিজার। এমবি মানিক পরিচালিত 2006 সিনেমা ক্ষমতা, এটাতে নায়ক ছিলেন মেহেদি। বদিউল আলম খোকন পরিচালিত সিনেমা হিংস্র মানব, নায়ক ছিলেন শাহিন আলম। স্বপন চৌধুরী পরিচালিত হত্যাকারী, নায়ক ছিলেন মেহেদি। রকিবুল আলম রকিব পরিচালিত সিনেমা দাঙ্গা দমন, নায়ক ছিলেন মেহেদি। সাদাত হোসেন লিটন পরিচালিত সাতের সিনেমা খুনি চেয়ারম্যান, নায়ক ছিলেন মেহেদি। এম এ রহিম পরিচালিত দুষ্ট মেয়ে, এটাতেও ছিলেন মেহেদি। এম বি মানিক পরিচালিত সিনেমা তুফান আমার নাম, মেহেদি। স্বপন চৌধুরী পরিচালিত 2012 সিনেমা সন্ত্রাসী ধরো, এটা তোমার নায়ক ছিলেন সোহেল। 14তে মুক্তি পায় আজাদ খান পরিচালিত সিনেমা দাবাং, এটা তোমার বিরুদ্ধে ছিলেন লিটন হাশমি। এটাই হচ্ছে ঝুমকা অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।